পড়াশোনার পাশাপাশি মেয়ে হয়েও ফুডকার্টে ব্যবসা করে পড়াশোনার খরচ চালান দুই বোন। অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ঐশী পড়াশোনার পাশাপাশি গেল এক মাস ধরে নিজের জমানো টাকা দিয়ে শুরু করেন ফুডকার্টের ব্যবসা। ছোট বোনকে সাথে নিয়ে বিকাল থেকে রাত পর্যন্ত এই ফুডকার্ট ব্যবসা পরিচালনা করেন ঐশী।
সোশ্যাল মিডিয়াতে দেখতেছি অনেক মহিলা বলেন, স্টুডেন্ট বলেন, সবাই এরকম ফুড কার্ট দিচ্ছে। সবাই তো কিছু না কিছু পারে, তো স্টুডেন্টরা এইসব ফুড কার্ট দিছে, ভালো উপার্জন করতেছে ফুড কার্টের মাধ্যমে। ঘরোয়া খাবার হোমমেড, এটা আমার শখের থেকেই আমি এটা নিজের টাকা ইনভেস্ট করে আমি এই ফুড কার্টটা করছি। আমার আম্মু আব্বু অনেক সাপোর্ট দিচ্ছে, কারণ ওরাও দেখতেছে সোশ্যাল মিডিয়াতে এগুলো অনেক চলতেছে, এখন সবাই করতেছে নিজের উদ্যোক্তা।
শুধু ঐশী নয়, তার মতো অনেক শিক্ষার্থী এখন নিজেদের পছন্দের পেশা হিসেবে বেছে নিচ্ছেন এই ফুডকার্টের ব্যবসা।
কারণ হচ্ছে এখন থেকে হচ্ছে আমরা ব্যবসাটা শিখতেছি, মানুষের সাথে কিভাবে কথা বলবো ওটা শিখতেছি। হ্যাঁ।
অল্প পুঁজিকে কাজে লাগিয়ে মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকাও আয় করার সুযোগ রয়েছে এই পেশায়। ফলে পড়াশোনা শেষে চাকরির পিছনে না ছুটে নিজেরাই উদ্যোক্তা হয়ে উঠেছে। ঠিক যেমন গৃহিণী তাইফা সুলতানা দুই হাজার উনিশ সালে অনলাইনে একটি পেজ খুলেই কেকের ব্যবসা শুরু করেন তিনি। বর্তমানে নিজের টাকায় ফুডকার্টের ব্যবসাও রয়েছে তার।
মানে হাজব্যান্ডের উপর ডিপেন্ড করে থাকতো, আর আশেপাশে মানুষ কি বলবে ওটা নিয়ে ভয় পাইতো, মানে কি করবে না করবে, তো ওটা চিন্তা করতো। কিন্তু এখনকার ওটা নাই, ওটা ফ্যামিলি থেকেও প্রচুর সাপোর্ট, তারপরে আপনার বলেন শ্বশুর বাড়ি থেকে সাপোর্ট পায়, আজকালকার মেয়েরা ফ্যামিলি থেকে সাপোর্ট পায়, মা বাচ্চাদের থেকে সাপোর্ট পায়, সব কিছু মিলায় হাজব্যান্ডদের থেকে তো সাপোর্ট পায়, সব কিছু মিলায় এখন নারীরা অনেক এগিয়ে আছে।
ফলে পরিবারের সকল খরচে নিজের অবদান যেমন রাখতে পারেন, অন্যদিকে নিজেও স্বাবলম্বী হয়ে ওঠে। তাদের এমন উদ্যোগকে সাদরে গ্রহণ করেন সাধারণ মানুষ। বলেন, বর্তমানে শিক্ষিত বেকারের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। ফলে নিজেরাই উদ্যোক্তা হয়ে উঠলে বেকারত্বের সংখ্যা অনেকটাই কমে আসবে বলে আশা করেন।
ওনাদের কাজটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ বর্তমান বাংলাদেশে চাকরির বাজার খুবই খারাপ। দেখা যাচ্ছে অনার্স মাস্টার্স শেষ করে প্রায় ছাব্বিশ লক্ষ বেকার এখনও আমাদের দেশের রাস্তায় রাস্তায় ঘুরছে।
যে ও এখানে এসে এই জিনিসটা করতেছে যে বাসায় বসে না থেকে, অবসর টাইমে মোবাইল না দেখে বা আজে বাজে কোনো চিন্তা না করে, এই যে একটা ফুড কার্ট দেওয়া হইলো, এর সাথে ওর ফ্রেন্ড বা ওর বোন যারা আছে ওরাও উপকৃত হয়েছে। আমি মনে করি আমার নিজের ক্ষেত্র, আমিও যদি পারি ছেলেদের পড়ালেখার পরে আমিও চেষ্টা করব এরকম একটা ফুড কার্ট দেওয়ার, কারণ আমার এই জিনিসটা ভালো লাগে যে মেয়েরা বসে না থেকে ওরা কিছু একটা করতেছে, এই জিনিসটাই ভালো লাগতেছে।
আমি মনে করি চাকরির পিছনে মেয়েরা না দৌড়ায় বা স্কুল কলেজ টাইমের পর আমি অনেক দেখছি সোশ্যাল মিডিয়ায় ক্লাস নাইনের ছেলেরাও করতেছে। এই যে যেমন এতে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ওরা মেয়েরা কিন্তু পিঠা বিক্রি করতেছে ওদের পড়ালেখার পাশাপাশি সন্ধ্যার টাইমে। তো আমিও মনে করি যে সবারই এটা করা উচিত, বসে না থেকে চাকরির পিছনে। কখন চাকরি হবে, যখন চাকরি হবে তখন করব, বা আমি ফ্রেন্ড সার্কেলের সাথে এরকম আছে কি না যোগাযোগ করে ওদের সাথে আমি কিছুটা দিয়ে আমার নিজের কাছ থেকে আমি কিছু ইনভেস্ট করে তারপর আমি করতে পারি, এটা আমার ভালো লাগে।